পাঁচশো প্যাকেটে দই দাও তো আমাকে একটা।
একটু দাঁড়াতে হবে, দইয়ের গাড়ি আসতে লেট আছে,
কতটা দেরি হবে?
বলতে পারবো না। এখানে বসুন, এখানে বসুন ম্যাডাম, এখানে বসুন, আপনি বসুন, এখানে বসুন, এখানে বসুন, আপনি বসুন ম্যাডাম। ম্যাডাম এই জলটা খান, খুব গরম পড়েছে।
গরম তো পড়েছে, কিন্তু দইটা কখন আসবে?
আধ ঘন্টা মতো মনে হয় সময় লাগবে, চলে আসবে ম্যাডাম। আপনি একটা কাজ করুন, আপনি এই দুটো চিপস আর এই কোল্ড ড্রিঙ্কসটা একটু খান বসে বসে।
আরে আমি কোল্ড ড্রিঙ্কস চিপ খাবো না, আমি দইটা নিয়েই চলে যাব।
আরে ম্যাডাম, এই কোল্ড ড্রিঙ্কস, এই চিপস, হ্যাঁ, বা ওই জল, এগুলোর কোনো পয়সা লাগবে না আপনাকে, কোনো পয়সা আমি নেবো না আপনার কাছ থেকে। এটা নিন, আপনি ধরুন।
বাহ, খুব ভালো ব্যাপার তো, কোনো পয়সা নেবে না, ফ্রি?
হ্যাঁ ম্যাডাম, আপনার জন্য সম্পূর্ণ ফ্রি, কোনো পয়সা নেবো না আমি।
আচ্ছা, তুমি তো আশ্চর্য লোক, তোমার কি এই দয়াটা আমার ওপরেই এলো না এরকম সবার ওপরই দেখাও?
না ম্যাডাম, আমি এরকম কাউকে দিই না, আপনি আমার কাছে স্পেশাল।
স্পেশাল মানে কি বলতে চাইছো তুমি?
দেখুন ম্যাডাম, আপনি আমাকে ভুল বুঝবেন না, ভুল ভাববেন না। স্পেশাল মানে আপনি আমার কাছে কেন স্পেশাল তার একটা বড় কারণ আছে।
কারণ আছে? কি অদ্ভুত অদ্ভুত কথা বলছো, আমি তো কিছুই বুঝতে পারছি না।
দেখুন ম্যাডাম, আপনাকে আমি কথাটা বলছি, তবে একটা কথাই আপনাকে বলবো যে কথাটা শোনার পর আপনি যেন কিছু মনে করবেন না আর আমাকে ভুল বুঝবেন না। হ্যাঁ, দয়া করে আপনি একদমই আমাকে ভুল বুঝবেন না।
কি বলছো, কি বলতে চাইছো, আমি কিচ্ছু বুঝতে পারছি না।
একদিন এইরকম আমার মতনই একজন মানুষ, একজন দোকানদার রাস্তা দিয়ে যাচ্ছিল। যেতে যেতে ওই ব্যক্তি তখন দেখতে পায় একজন ম্যাডামের ব্যাগ থেকে এক বান্ডিল টাকা পড়ে যায়। তো সেই ব্যক্তি তখন কিন্তু দোকানদার ছিল না, সে কিন্তু একজন সাধারণ মানুষ, যার জীবনটা দুঃখে ভরা, কষ্টে ভরা, দরিদ্রতায় ভরা। সে হঠাৎ করে ওই টাকার বান্ডিলটা দেখতে পায়। দেখতে পাওয়ার সঙ্গে সঙ্গেই সে ছুটে গিয়ে সেই টাকার বান্ডিলটা কুড়োয় এবং কুড়োনোর সঙ্গে সঙ্গে ম্যাডামটা কিন্তু ওখান থেকে চলে যায়। তা ওকে ডাকবে, টাকাটা যে ফিরিয়ে দেবে, সেটা টাকার বান্ডিলটা দেখে তার মধ্যে একটা লোভ জন্ম নিয়ে নেয়। সেই টাকাটা কিন্তু ফেরত দিতে পারে না তাকে। সেই টাকা দিয়ে সে একটা ছোট্ট ব্যবসা শুরু করে। ছোট্ট ব্যবসাটা আস্তে আস্তে ধীরে ধীরে এত বড় ব্যবসায় একটা পরিণত হয় যে তার টাকা পয়সার আর অভাব থাকে না, তার সংসার খুব ভালোভাবে চলে, তার দরিদ্রতা ঘুচে যায়, আর সে আস্তে আস্তে কিন্তু একটা বড় ব্যবসাদারে পরিণত হয়।
খুব ভালো তো।
তা ভাগ্যটা এমনই পরিবর্তন হয়ে যায়, সেই ব্যবসায় এত লাভ হয়। তো সেই ব্যক্তি কিন্তু তিন বছর হয়ে গেল সেই ম্যাডামের কিন্তু খোঁজ করে চলছে। এই কারণেই খোঁজ করছে যে যদি সেই ম্যাডামকে সে দেখতে পায়, সেই ম্যাডামের কাছে হাত জোর করে সে বলবে যে আপনার জন্য আজকে আমার ফ্যামিলিতে ছেলে বউ খেতে পাচ্ছে, আমি আরামে থাকতে পারছি, আমি চিন্তামুক্ত হয়ে আছি, আমার ছেলে পিলে ভালো স্কুলে পড়তে পারছে, আমি আপনার টাকাটা হ্যাঁ ফেরত দেবো। সেই টাকা সে তুলে রাখে তাকে দেওয়ার জন্য একটা অপেক্ষা নিয়ে।
সেই ম্যাডামের সঙ্গে কি তার দেখা হয়েছিল?
হ্যাঁ, অবশেষে সেই ম্যাডামের সঙ্গে দেখা হয়েছে। আর সেই ম্যাডাম আর কেউ নয়, সেই ম্যাডাম আপনি।
আমি মানে তোমার কথা আমি বুঝতে পারছি না।
হ্যাঁ ম্যাডাম, সেই ম্যাডাম কিন্তু আপনি। যে সময় আমি টাকাটা কুড়িয়ে পেয়েছিলাম, আপনার টাকাটা পড়ে গেছিলো, আমি কুড়িয়ে পেয়েছিলাম, সেই সময় আমার সাংসারিক পরিস্থিতি কিন্তু খুব খারাপ ছিল। মানে এ- এতটাই খারাপ, আমার ছেলের টিউশনি ফিজ, স্কুল ফিজ দেওয়ার মতন পয়সা ছিল না, ঘরে প্রচণ্ড অভাব, মানে দুবেলা দুমুঠো খাওয়ার মতনও সমর্থ ছিল না, একবেলা খেয়ে আর একবেলা না খেয়ে কাটাতে হতো। সেই মুহূর্তে আমি আপনার পয়সাটা পেয়েছিলাম। তা আমার কিন্তু কোনো খারাপ মনোভাব ছিল না। আমার যদি সেই সময়টা ভালো থাকতো হয়তো আমি দিয়ে দিতাম, কিন্তু আমার এমনই একটা পরিস্থিতি সংসারের মধ্যে ছিল যে সেই টাকাটা কিন্তু আমি ফেরত দিতে পারিনি। আর আজকে যাই আছে আমার, যাই হয়েছে আপনার জন্য। আমি যে কি করে আপনার ঋণ শোধ করব সেই ভাষা আমার কাছে নেই। আজ আপনার জন্যই যা কিছু, আমার এই ব্যবসা, আমার সংসার আজকে সুখের সংসার, আজকে ছেলেপিলেরা ভালো পড়াশোনা করছে, দুবেলা দুমুঠো ভালো খেতে পাচ্ছে, সব সব কিছু কিন্তু আপনার জন্যই সম্ভব হয়েছে। এই আপনার পয়সা যদি না পড়তো, আমি যদি না পেতাম, তাহলে আজকে কিন্তু আমাকে পথে ভেসে যেতে হতো। আপনার পয়সা পড়ে যাওয়া আর আমার কুড়িয়ে পাওয়া, আমার কাছে সেই সময়টা একটা বিরাট ভাগ্যের একটা নিয়তির একটা খেলা। আপনার টাকাটা কুড়িয়ে পাওয়া আমার কাছে ভগবানের আশীর্বাদ ছিল। আপনার এই যে এত বড় ঋণ আমি যে কি করে শোধ করব, আপনি আমার কাছে ভগবান তুল্য। সেই আমি আপনার অপেক্ষায় বসেছিলাম যে আমি আপনার সঙ্গে দেখা হবে, আপনার ঋণটা আমি কি করে পরিশোধ করব।
হ্যাঁ, সেই টাইমে আমার টাকাটা পড়ে গিয়েছিল, আমার কিন্তু প্রচুর প্রয়োজন ছিল, কিন্তু আমি অনেক খুঁজেছি, আমি টাকাটা পাইনি। পরে কিন্তু টাকাটার প্রতি আমি আশা ছেড়ে দিয়েছি।
ম্যাডাম আপনি এক মিনিট দাঁড়ান। ম্যাডাম, অনেক যত্ন করে আমি এই পয়সাটা রেখে দিয়েছি যে আপনার সঙ্গে দেখা হলে আপনাকে ফেরত দেবো। ম্যাডাম নিন আপনার পয়সা নিন।
তুমিও খুব ভালো মানুষ, তাই তুমি পয়সাটা ফেরত দিলে। তোমার জায়গায় অন্য কেউ হলে সে তো পয়সাটা ফেরত দিত না, আবার কিন্তু স্বীকারও করতো না। পয়সাটা নিয়ে তুমি কিন্তু কোনো খারাপ কাজ করোনি, তুমি নিজের জীবনটা সুন্দর করে গুছিয়েছো, আবার পয়সাটাও তুলে রেখেছো। এতে আমার কিন্তু খুব ভালো লাগলো। কিন্তু এই কথাটাও মাথায় রাখবে, যার হয়তো পয়সা হারিয়েছে, হয়তো ওই পয়সাটা তার প্রচুর দরকার, যে পেয়েছে সে হয়তো বোঝে না, কিন্তু যার হারায় সে কিন্তু বোঝে যে সেই পয়সাটা সেই সময় তার কতটা প্রয়োজন। টাকাটা কুড়িয়ে পেয়ে তুমি হয়তো ফেরত দাওনি, এটাও কিন্তু খুব একটা ভালো কাজ নয়। যাই হোক, যে তুমি টাকাটা কোনো খারাপ কাজে লাগাওনি, নিজে প্রতিষ্ঠিত হয়েছো, এতে কিন্তু আমি বিরাট খুশি। টাকাটা কিন্তু তুমি রাখো।
না না ম্যাডাম, এই টাকা আপনার টাকা, আমি যত্ন করে রেখে দিয়েছিলাম আপনাকে ফেরত দেবো বলে। এই টাকাতে আমার কোনো অধিকার নেই, এই টাকা আপনার, আপনি নিন, আমি নিতে পারবো না এই টাকা।
এই টাকাটা আমি ভুলেই গেছি, এই টাকাটা আমার কিন্তু কোনো প্রয়োজন নেই। তবে এই টাকাটা আমি তোমাকেও দিচ্ছি না। তোমার মতো কোনো ব্যক্তি যদি অসুবিধায় পড়ে, ঠিক বোঝো, তাকে তুমি দিও, সে তার ব্যবসা করতে সাহায্য হবে, তার জীবনটা গড়তে সাহায্য হবে, সেই জন্যই আমি তোমাকে দিচ্ছি।
বেশ ম্যাডাম, আপনার কথায় আমি টাকাটা রাখলাম, কিন্তু আমার মতন যার পরিস্থিতি আছে আমি তাকে এই টাকাটা দিয়ে সাহায্য কর- করতে পারবো যেদিন, সেদিন আমি খুব শান্তি পাবো। সত্যি ম্যাডাম, আপনি একদম ভগবান তুল্য, আপনি আমার কাছে ভগবান।
না না, তুমি আমাকে ভগবানের সঙ্গে তুলনা করো না, আমি একটা সাধারণ তুচ্ছ মানুষ। আর তুমি এই টাকাটা তোমার মতো কোনো ব্যক্তিকে সাহায্য করো, তাতেই আমি কিন্তু শান্তি পাবো।
আপনার এই টাকা যখন আমি কাউকে সাহায্য করতে পারবো প্রকৃত মানুষকে, সেদিন আমিও কিন্তু শান্তি পাবো ম্যাডাম। যাই হোক ম্যাডাম, ওই যে গাড়ি চলে এসেছে দুধে, চলুন আপনাকে দইটা দিয়ে দিই আমি।